سبحان الله والحمد لله.
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই, আসসালামু আলাইকুম। This is BC MAHI, নাম তাহাদা বাসনা হোগা। আজকে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মেয়েদের যে স্বভাবের কারণে সংসারে উন্নতি হয় না। নাম্বার এক, সকালে দেরি করে ঘুম থেকে উঠা। নাম্বার দুই, ফজর নামাজ কাজা পড়া। নাম্বার তিন, ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে আদায় করা। নম্বর চার, স্বামীর ইনকামে সন্তুষ্ট না থাকা। নাম্বার পাঁচ, স্বামীর চেয়ে নিজেকে চালাক মনে করা। নাম্বার ছয়, দান সৎকা না করা। নাম্বার সাত, ফরজ গোসল ক্ষেত্রে অলসতা করা। নাম্বার আট, স্বামীর মতামতের উপর গুরুত্ব না দেওয়া। নাম্বার নয়, আত্মীয় ও পারিবারিক সম্পর্ক ছিন্ন করার জন্য স্বামীকে উৎসাহিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বিবাহিত মেয়েদেরকে এসব বিষয় মাথায় রেখে জীবনযাপন করার জন্য তৌফিক দান করুক, আমিন।